গলা লাগাই
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন এবং ফেসবুক পেজের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আমি
তো যারা এখনও ফেসবুকে দেখে থাকেন, এখনও ইউটিউব চ্যানেলে ঢোকেন নাই, আপনাদের জন্য কিছু কথা বলতেছি। আপনারা সবসময় চেষ্টা করবেন আমাদের ইউটিউব চ্যানেলে ঢোকার জন্য। জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিয়ে ইউটিউব চ্যানেলে ঢুকে যাবেন। ইউটিউব চ্যানেলে ঢুকে গেলে আমাদের চ্যানেলে আছে আপনাদের জন্য কুমিল্লার চারিদিকে টিন শেড বাড়ি, রেডি বাড়ি এবং খালি জায়গা, দোকানের জায়গা, অনেক ভিডিও আছে। এমন করে আসলে সবসময় ভালো হবে যদি ইউটিউবে ঢুকে যান, তাহলে প্রত্যেকটা ভিডিওর নাম্বার দেওয়া আছে। নাম্বার অনুযায়ী আমাকে বললে আমি তথ্য দিতে আর সমস্যা হবে না। তো অনেকে এই সমস্যাটা পড়ে যান, আসলে ভিডিও ফেসবুকে দেখছেন কিন্তু নাম্বারটা বলতে পারেন না। তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি, ইউটিউব চ্যানেলে ঢুকে যাবেন, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে বা চার্জ দিয়ে ঢুকে গেলেই সিরিয়াল আছে ওখানে। তো দর্শক, আজকে যেখানটায় আছি আমি, এটা হলো আমাদের কুমিল্লা, যে শুভপুর দিয়ে আসতে আসছি আমরা। শুভপুর থেকে আবার চাঁদপুর মৌজা পড়ে গেছে না,
মজা হ্যাঁ, এটা পাঁচটির মধ্যে বসে।
চাঁদপুরি, পাঁচথুবি, পাঁচথুবি ইউনিয়ন,
হ্যাঁ, পাঁচটির মধ্যে। হ্যাঁ, ইউনিয়ন।
পাঁচথুবি ইউনিয়ন। তবে এখানে জায়গাটা কতটুক না, তিনশো আড়াই ঘন্টা, পাঁচ শতকের একটা জায়গা আছে।
আড়াই ঘন্টা আড়াই ঘন্টা
এমনি অন্য কোনো সমস্যা নেই, যা ঝামেলা নেই, কাগজপত্র সব কিছুই ক্লিয়ার আছে। কিন্তু একটাই সমস্যা, এই এই পাশের রাস্তাটা একটু চিপা, দেখিয়ে দিচ্ছি। তো তারপরেও মানুষ আসলে তিনতলা চারতলা করে করে ফেলতেছে, করতেছে।
এটা পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে।
তো এখন যেটা আছে আসলে ভবিষ্যতে হয়তো ওই যে এই এই বাউন্ডারিটা জায়গা ছাড়লে আরও এক দেড় ফুট ক্লিয়ার হবে এই পর্যন্তই।
প্যাকেজ রেট দিয়ে দিন।
তো দর্শক, জায়গাটা হলো এটা, দেখিয়ে দিচ্ছি, পাঁচ শতকের এরিয়া। জায়গা সুন্দর আছে, আশপাশে বসবাস করার উপযোগী বাড়ি করা আছে, দেখতেই পাচ্ছেন। চারিদিকটা দেখাই। আর অনুরোধ রইল, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে আছেন, বিশেষ করে ফেসবুক পেজটা একটু ফলো করবেন। আর এটার মুখপাত আনুমানিক চল্লিশ ফিট হবে। তো দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ কথা বলতে আগ্রহী হন, রাত্র একটা পর্যন্ত ফ্রি থাকি, সময় দিয়ে থাকি, কথা বলতে পারবেন সন্ধ্যার থেকে রাত্রে একটা পর্যন্ত। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস পাঁচ শতক চল্লিশ লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।